একবার কল্পনা করুন, আপনার মাস শেষ হওয়ার আগেই টাকা শেষ হয়ে যায় না। সকালে ঘুম থেকে উঠে আর অফিসের অ্যালার্মে বিরক্ত হতে হয় না। কোনো বস নেই, কোনো রিপোর্ট নেই, কোনো ভয় নেই। আপনি কাজ করেন কারণ আপনি চান, বাধ্য হয়ে নয়। আপনার সময় আপনার নিজের, সিদ্ধান্ত আপনার নিজের। কিন্তু প্রশ্ন হল, এই জীবনটা কি শুধু বেশি টাকা ইনকাম করার ফল, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর, আরও শক্তিশালী কোনো বিষয়? আমাদের বেশিরভাগ মানুষ ভাবে ফিনান্সিয়াল ফ্রিডম মানে অনেক টাকা, দামি গাড়ি, বড় বাড়ি আর বিলাসবহুল জীবন। কিন্তু বাস্তবতা হল, এগুলোর কোনোটাই ফিনান্সিয়াল ফ্রিডমের মূল বিষয় না। ফিনান্সিয়াল ফ্রিডম মানে হল টাকা আপনার জীবনকে কন্ট্রোল করবে না, আপনি টাকা কন্ট্রোল করবেন। আপনার বেঁচে থাকার জন্য যদি প্রতিদিন সময় বিক্রি করতে হয়, যদি চাকরি ছেড়ে দেওয়ার কথা ভাবলেই বুক ধড়ফড় করে, তাহলে আপনি ফিনান্সিয়ালি ফ্রি নন, আপনার ইনকাম যতই হোক না কেন। এখানেই বেশিরভাগ মানুষ একটা বড় ভুল করে। তারা ভাবে টাকা এলেই সব সমস্যা ঠিক হয়ে যাবে। কিন্তু টাকা আসার পরও কেন অনেক মানুষ আবার আগের জায়গায় ফিরে যায়? কেন লটারি জেতা মানুষদের বেশিরভাগই কয়েক বছরের মধ্যে আবার গরিব হয়ে যায়? কারণ টাকা তাদের হাতে বদলেছে, কিন্তু মাথার ভেতরের চিন্তা বদলায়নি। আপনি যদি মানসিকভাবে গরিব হন, তাহলে পৃথিবীর সব টাকা পেলেও সেটা ধরে রাখতে পারবেন না। আমরা ছোটবেলা থেকে কিছু কথা শুনে বড় হই, টাকা গাছে ধরে না, বেশি টাকা মানেই খারাপ মানুষ, আমাদের কপালে এত কিছু নেই, ধনী হওয়া আমাদের জন্যে না। এই কথাগুলো ধীরে ধীরে আমাদের অবচেতন মনে ঢুকে যায়। আমরা বুঝতেও পারি না, কিন্তু এগুলো আমাদের ভেতরে একটা মানসিক প্রোগ্রামিং তৈরি করে দেয়। আমরা বড় হই, বয়স বাড়ে, কিন্তু আমাদের অর্থ নিয়ে ভাবনার ধরনটা সেই ছোটবেলার মতোই থেকে যায়। এই মানসিক প্রোগ্রামিংয়ের সবচেয়ে ভয়ঙ্কর রূপ হল অভাবের মানসিকতা। এই মানসিকতা আপনাকে সবসময় মনে করিয়ে দেয়, টাকা কম, সুযোগ কম, রিস্ক নিও না, যা আছে তাই ধরে রাখো। এই চিন্তা আপনাকে নতুন কিছু শিখতে দেয় না, ইনভেস্ট করতে দেয় না, এমনকি ভালো সুযোগ দেখলেও এগোতে দেয় না। অথচ ফিনান্সিয়াল ফ্রিডম আসে পরিকল্পিত রিস্ক নেওয়া থেকে, নিরাপদ গণ্ডির বাইরে পা রাখার সাহস থেকে। এর ঠিক উল্টো দিকে আছে প্রাচুর্যের মানসিকতা। এই মানসিকতা বলে, টাকা বানানো যায়, সুযোগ শেষ হয় না, আমি শিখতে পারি, আমি আবার শুরু করতে পারি। এই মানসিকতার মানুষ একবার পড়ে গেলেও ভেঙে পড়ে না, কারণ তারা জানে টাকা শেষ হতে পারে, কিন্তু স্কিল আর মানসিকতা শেষ হয় না। আজ টাকা না থাকলেও কাল আবার বানানো সম্ভব, এই বিশ্বাসটাই তাদের এগিয়ে রাখে। আরেকটা বড় মানসিক লড়াই হল এখনই সবকিছু পাওয়ার চাওয়া। আমরা এখনই আনন্দ চাই, এখনই ফল চাই, এখনই সুখ চাই। নতুন ফোন, নতুন জামা, নতুন স্ট্যাটাস, সবকিছু এখনই। কিন্তু ফিনান্সিয়াল ফ্রিডম আসে অপেক্ষা করার ক্ষমতা থেকে। আজ দেখানোর জন্যে খরচ না করে আগামী দিনের স্বাধীনতা কেনার সিদ্ধান্ত থেকেই আসল পরিবর্তন শুরু হয়। এটা সহজ না, কারণ এখানে লড়াইটা বাইরের কারো সাথে না, নিজের মনের সাথে।
আপনি যত ফাইন্যান্স বই পড়ুন, যত ইউটিউব ভিডিও দেখুন, যত বাজেট বানান, যদি আপনার ভেতরের ভয়, আলসেমি, নিজেকে ছোট ভাবা আর মানুষ কি বলবে এই চিন্তাগুলো কন্ট্রোল না করেন, তাহলে সব জ্ঞানই কাজে আসবে না। কারণ আপনার আচরণ নিয়ন্ত্রণ করে আপনার মন, আর আপনার ফাইন্যান্স নিয়ন্ত্রণ করে আপনার আচরণ। আপনি কীভাবে টাকা খরচ করেন, কীভাবে টাকা সেভ করেন, কীভাবে ইনভেস্ট করেন, সব কিছুর পেছনে আপনার মানসিকতা কাজ করে। অনেক মানুষ অজান্তেই নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। কিছু টাকা জমলেই অপ্রয়োজনীয় খরচ করে ফেলে, ভালো সুযোগ এলেই ভয় পেয়ে পিছিয়ে যায়, পরিবর্তন দরকার বুঝেও আলসেমির কাছে হেরে যায়। কারণ আমাদের ব্রেন সব সময় কমফর্ট জোনে থাকতে চায়, কিন্তু ফিনান্সিয়াল ফ্রিডম কখনোই কমফর্ট জোনে থাকে না। এটা থাকে সেই জায়গায় যেখানে ভয় আছে, অনিশ্চয়তা আছে, কিন্তু সম্ভাবনাও আছে। গরিব মানসিকতা আর ধনী মানসিকতার পার্থক্য খুব সূক্ষ্ম কিন্তু শক্তিশালী। গরিব মানসিকতা ভাবে, আমি কীভাবে খরচ কমাবো। ধনী মানসিকতা ভাবে, আমি কীভাবে বেশি ভ্যালু তৈরি করব। গরিব মানসিকতা বলে, এইটা আমার জন্যে না। ধনী মানসিকতা বলে, আমি কি শিখলে এটা সম্ভব হবে। এই ভাবনার পার্থক্যই শেষ পর্যন্ত জীবনের পার্থক্য তৈরি করে। ফিনান্সিয়াল ফ্রিডম কোনো একদিনে পাওয়া ট্রফি না, এটা কোনো লটারির টিকিট না, এটা একটা ধীরে ধীরে গড়ে ওঠা মানসিক যাত্রা। আজ আপনি একটু বেশি সচেতন হবেন, কাল একটু বেশি সাহসী হবেন, পরশু একটু বেশি ডিসিপ্লিনড হবেন। এই ছোট ছোট মানসিক পরিবর্তনই একদিন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে টাকা আপনার সিদ্ধান্ত নেয় না, আপনি সিদ্ধান্ত নেন। আজ শেষ করার আগে আপনাকে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আপনি কি সত্যিই টাকার সমস্যায় ভুগছেন, নাকি আপনি ভুগছেন ভয়, সীমাবদ্ধ বিশ্বাস আর ভুল চিন্তায়? মনে রাখবেন, টাকা আসে যায়, কিন্তু মানসিকতা বদলালে জীবন বদলায়। আপনি যদি আজ নিজের চিন্তা বদলান, তাহলে ভবিষ্যতে আপনার ব্যাংক ব্যালেন্সও বদলাবে। কারণ ফিনান্সিয়াল ফ্রিডম শুরু হয় আপনার মাথার ভেতরে, আপনার মানসিকতা থেকে।
আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।